কেন সিরিয়া নিয়ে ভবিষ্যৎবাণী করেছেন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সিরিয়াকে পবিত্র ভূমি বলেছেন কেন? প্রিয় দর্শক, আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সিরিয়া নিয়ে যে ভবিষ্যৎবাণী করেছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শামের ভূমি বা বর্তমানে সিরিয়া, জর্ডান, লেবানন ও পূর্ণ ফিলিস্তিন নিয়ে গঠিত। ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ ঘটনার সাক্ষী এই ভূমি। হাদিসে কয়েকটি বরকতপূর্ণ ও পবিত্র ভূমি উল্লেখ আছে, তার মধ্যে সিরিয়া বা শাম অন্যতম। এই ভূমি নবী রসুলদের ভূমি হিসেবে পরিচিত। ভবিষ্যতের ও কিয়ামত পূর্ব বহু ঘটনার সঙ্গে এই অঞ্চলের নিবিড় সম্পর্ক রয়েছে। আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম শামের ব্যাপারে বিভিন্ন ভবিষ্যৎবাণী করেছেন, যা এই অঞ্চলের গুরুত্ব আরও বাড়িয়ে দেয়। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিজরতের পর শিগগিরই আর একটি হিজরত সংঘটিত হবে। তখন ভূপৃষ্ঠে সর্বোৎকৃষ্ট মানুষ হবে তারা যারা ইব্রাহিম আলাইহিসসালামের হিজরত ভূমি তথা শাম দেশে অবস্থান করবে। আর পৃথিবীতে সর্বনিকৃষ্ট মানুষরাই বাকি থাকবে, যাদের আল্লাহ অপছন্দ করবেন। তাদের ভূমিগুলো তাদের ত্যাগ করবে আর তারা ফিতনার আগুনে পড়বে। ইবনে হাওয়ালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মুসলিম বাহিনী শিগগিরই কয়েকটি দলে বিভক্ত হবে, একটি শামে, একটি ইয়ামেনে এবং অন্যটি ইরাকে। ইবনে হাওয়ালা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করেন, হে আল্লাহর রাসূল, আমি যদি সে যোগ পাই কোন দলে যোগ দেব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি শামের বাহিনীতে যোগ দাও, কারণ এটি আল্লাহর পছন্দনীয় ভূমি। সেখানে তিনি তার সর্বোত্তম বান্দাদের একত্র করবেন। আবু দাউদ হাদিস 2483। সুরাইহ ইবনে উবাইদ রহমতুল্লাহ আলাইহি বলেন, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার শামবাসীদের প্রতি অভিশাপ দেওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, শামে আবদালরা অর্থাৎ আল্লাহর বিশেষ অলি অবস্থান করেন, তারা 40 জন থাকেন। যখন একজন মারা যান, আল্লাহ তার স্থানে আরেকজন নিযুক্ত করেন। তাদের বরকতে বৃষ্টি হয় এবং শত্রুদের বিরুদ্ধে জয়লাভ হয়। মুসনাদে আহমদ 896। মুয়াবিয়া ইবনে কুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন শাম ফাসাদে জড়িয়ে পড়বে তখন তোমাদের মধ্যেও কোনো কল্যাণ থাকবে না। আমার উম্মতের একটি দল সর্বদা সাহায্যপ্রাপ্ত হবে আর কিয়ামত পর্যন্ত কেউ তাদের ক্ষতি করতে পারবে না। তিরমিজি হাদিস 2192। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহাযুদ্ধের সময় মুসলিমদের ছাউনি হবে গোতা শহরে, যা দামেস্কের পাশে অবস্থিত।
এটি শামের একটি উৎকৃষ্ট স্থান। আবু দাউদ হাদিস 4298। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন খলিফার মৃত্যুর পর মতানৈক্য দেখা দেবে। তখন একজন ব্যক্তি অর্থাৎ Imam mahdi মদিনা থেকে মক্কায় আসবেন আর মানুষের চাপের মুখে বায়াত গ্রহণ করবেন। তার বিরুদ্ধে শাম থেকে একটি দল পাঠানো হবে, কিন্তু তারা বায়দা নামক স্থানে ভূমিধসে পতিত হবে। মুসলিম হাদিস 2882। সিরিয়ায় ঈসা আলাইহিস সালামের অবতরণ ও দাজ্জালের মৃত্যু যেভাবে হবে। নাওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, Dajjal শাম ও ইরাকের মধ্যবর্তী এলাকা থেকে বের হয়ে পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করবে। তার অনিষ্টতার পর আল্লাহ ঈসা আলাইহিস সালামকে দামেস্কের পূর্ব দিকে শুভ্র মিনারে অবতরণ করাবেন। ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবেন শামের বাবেলুদ নামক স্থানে। মুসলিম হাদিস 2937। শামের ভূমি তার অতীত ও ভবিষ্যতের ঘটনা নিয়ে বরকতময় আর রহস্যময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে বর্ণিত এইসব বার্তা মুসলিম উম্মাহর জন্য বিশেষ গুরুত্ব বহন করে। আশা করি ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।